ভিডিও শুরু করছি সোমবার সন্ধেবেলা থেকে। চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সোম মঙ্গল মিলিয়ে আজকে বুধবার দিন ভিডিও দিচ্ছি। চা পাতা শেষ হয়ে গিয়েছিল। আমি তো জানো যে তাজা চাটা খেতাম, কিন্তু তাজা চাটা আজকাল এত গুঁড়ো হয়ে গেছে, তাই চা তাজা টাটা টি গোল্ড মিলিয়ে খাচ্ছি। আর গরমে দুধ দেখো কেটে গেছে, তা আবার একটা দুধের প্যাকেট নিয়ে এসে এখানে চা বসালাম। নীলাদ্রির কালকে রাত্রির থেকে প্রচণ্ড শরীর খারাপ। নর্মালি নীলাদ্রি খুব একটা শরীর খারাপে পড়ে না, আর পড়লেও না ওষুধ খেতে চায় না। তবে আজকে সন্ধেবেলা ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। এই যে টাটা টি আর তাজা দুটোকে একসাথে মিশিয়ে তারপর চা পাতা দিলাম। আর আমার দেখো এই সসপ্যানটা দেখছি ফুটো হয়ে গেছে, এখান থেকে দুধ পড়ছে। বিশালে যেতে হবে, তবে সময় কতটা কি পাবো জানি না। মেয়ের আন্টি এসছে, একদিন এই রোলটা দিয়েছিলাম, খুব পছন্দ করেছিল। তো মানে আন্টি বলতে গানের আন্টি এসছে সোমবার যেহেতু, তো মেয়ের আন্টির জন্য আর আমাদের জন্য এটা নিয়ে আসলাম। এই যে আমার চা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার চা খাবো, খেয়ে তারপরে একটুখানি রান্না করব। সারাদিনে সেরকমভাবে রান্নাও করিনি। আর আজকে দিনের বেলা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আমি আর মা একটা বিরিয়ানির ভিডিও করেছি সোমবার দিন। তবে আমার মনে হলো যে এখন এই ব্লগিং ভিডিওটা দিয়ে দিই, বৃহস্পতিবার দিনকে চেষ্টা করব, যেহেতু আমি ভিডিও দিই না, ব্লগিং ভিডিওটা দেওয়ার।
4 5 6। 1 2 3 4 5, 5টা হয়ে গেছে।
বাকিটা করো।
আর তিনটে আছে।
ঠিক আছে করো।
এটা লিখে ফেলেছি আমি।
ঠিক আছে, এটা করো।
3 6। 6 কোনটা?
করো।
3 4 5 6 7 8 9।
Very good. শিখে গেছে।
এটা এমনিতেও আমি শিখেই রেখেছি।
তাই সারা মুখ সিঁদুরে মাখামাখি। করো করো। এই যে মোহর একটু একটু করে পড়াশুনো শিখে গেছে এখন। আগে না যখন প্রথম ওকে যোগ করা শেখানো হয়েছিল তখন ওই দাগ কেটে কেটে করতো, তবে এখন মোটামুটি ওই করগুনে শিখে গেছে। আর এখানে কি করছি বলো তো, তেলের মধ্যে একেবারে পেঁয়াজ টিয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন অল্প দিয়ে সোয়াবিনের তরকারি বসাচ্ছি। আর এখানে ভাত বসাচ্ছি। দিনের বেলা নীলাদ্রি ভাত খায়নি, বললো নীলাদ্রি ভাত খাবে। আর আমি যেহেতু দিনে ভিডিও করেছি, আমার আর আজকে রাত্রিবেলা খাওয়া নেই, মোহরও সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তো এখানে আলু ফালু কিচ্ছু দিইনি, কেন বলো তো, আমাদের আগের দিনে চিকেন করেছিলাম না, ওই চিকেনের অনেকটা ঝোল ছিল। সোয়াবিন একজন আমাকে একদিন কমেন্ট করেছিল যে যতই রসিয়ে কষিয়ে সোয়াবিন করি না কেন সোয়াবিন খেতে ইচ্ছা করে না। সত্যি এখন আমাদের না সোয়াবিন একদম খেতে ইচ্ছা করে না। একটা সময় এত সোয়াবিন খেয়েছি। এই যে চিকেনের ঝোলটা রয়েছে, এর মধ্যে দেখছো 2-3 পিস আলু রয়েছে, 2-3টে চিকেন রয়েছে। তো এইটা কার মুখে দেবো, ওই জন্য সোয়াবিনের মধ্যেই ঢেলে দিলাম। তাতে সোয়াবিনের টেস্টটাও বেড়ে যাবে, মাংসটাও উঠে যাবে, সোয়াবিনটাও উঠে যাবে। তো সেই রকম চিন্তা ভাবনা করেই রান্না করলাম। কালকেও কতদূর কি রান্না করতে পারবো ভিডিও করতে পারবো জানি না, যদি সেরকম হয় তাহলে করবো, নইলে কালকেও এইটা দিয়ে দুপুরবেলা আমাদের খাওয়া হয়ে যাবে, সেই রকম চিন্তা ভাবনা করেই রান্নাবান্না করলাম। আর আজকে তো মোহরকে স্কুলে পাঠাতে পারিনি, তবে কালকে মোহরকে স্কুলে পাঠাতেই হবে। মোহরের এখন একদিন স্কুল কামাই করলে প্রচুর চাপ হয়ে যায়। মঙ্গলবার দিন সকালবেলা সেই যে কবে বানিয়েছিলাম আমার এই পাউডারটা, অনেক দিন খাওয়া হয়নি, সেই বৃন্দাবন থেকে ঘুরে আসার পরে খাওয়া দাওয়া প্রায় এই ড্রিঙ্কটা খাওয়া আমি বন্ধই করে দিয়েছিলাম। ফাইনালি আজকে থেকে আবার শুরু করলাম। তো আজকে একটু খেতে বেশি খারাপ লাগছিলো, কারণ প্রায় 2-2.5 মাস খাইনি তো। তারপর একভাবে খেতে থাকলে না আর তখন <clears throat> টেস্টটা বোঝা যায় না। তো যাই হোক, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, নীলাদ্রিরও শরীরটা ভালো নেই। তো এবারের ব্যাপার হচ্ছে মোহরের আবার কবে হয় সেটাই দেখার। তো এই যে মুখে দিলাম, বাপরে বাপ কী বিচ্ছিরি খেতে লাগছিলো আজকে, মানে অনেক কষ্ট করে খেলাম। যাই হোক, সকালবেলা উঠে সবার প্রথমে এইটা খেয়েই শুরু হয়ে গেল আমার কাজকর্ম মোহরকে স্কুলে পাঠানোর জন্য। তো এবার মোহরকে রেডি করে দিচ্ছিলাম। আজকে ও বলছে সকালবেলা যে আমার ভাল লাগছে না, শরীরটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করছে। বুঝতে পারছি এটা যেহেতু এটা ভাইরাল ফিভার টাইপের, মোহরেরও হবে আজকে আর কালকে। যাই হোক, আজকে একটু তাড়াহুড়ো করেও সকালবেলা কাজ করছিলাম, কারণ আগের দিন তোমরা ভিডিওতে শুনেছিলে না, মোহরের একটা বন্ধু আরাধ্যা চক্রবর্তী, ওর বাবা মা আবার আমাদেরও একটুখানি কমন ফ্রেন্ড টাইপের হয়ে গিয়েছে। তো ওর জন্মদিন গেছিলো হচ্ছে নীল পুজোর পরের দিন, তখন তো পরীক্ষা টরীক্ষা ছিল, আগের বছর ওর জন্মদিনে গিয়েছিলাম, ভিডিও করেছিলাম। তো আজকে ওর মা বললো যে বন্ধুগুলোকে নিয়ে একটুখানি কেক কাটিং করবে, আমাকে বললো বর্ষা তুমি এসো। তাই আমি বললাম যে আমি যাব, নইলে তো নীলাদ্রি বাড়িতে ছিল, ওই নিয়ে আসতে পারতো। কালকে রাত্রে নীলাদ্রিকে ডাক্তার দেখিয়েছি, জ্বর হয়েছে তো ঠিক আছে, বুকে প্রচণ্ড কফ বসে গেছে, আর তোমার প্রেশার প্রচণ্ড পরিমাণে লো, 70/100, তো 100 না 120 আমি অতটা বুঝি না, যাই হোক প্রেশারটা খুব লো। তো ডাক্তার ওই 4টে মতো ওআরএস দিয়েছিল একটা রাত্রিরে খাওয়ার জন্য। আজকে সকালবেলা বলেছে যে প্রেশারটা ঠিক করবে, মানে চেক করবে, যদি ঠিক থাকে তো ঠিক আছে, নইলে ব্লাড টেস্ট করতে দেবে। তো মোহরকে দিয়ে এসে আসার পরে তারপর নীলাদ্রি যাবে ডাক্তারের কাছে আর একবার চেক আপ করাতে। আর এদিকে মোহর যাচ্ছে স্কুলে, মানে আমার মেয়ে নর্মালি স্কুলে যেতে চায় না এমন হয় না, কিন্তু আজকে ওর সত্যি শরীরটা খুব খারাপ লাগছিলো। মঙ্গলবার ছিল, মঙ্গলবার দিনের আমার কাজ হয় বিস্কুট নয় তোমার রুটি, যাই হোক ওই কাক বা পাখি বাইরের যাকে দেওয়া, বাড়িতে তো পাখি রয়েছে তাও বাইরের কাকদের দেওয়া। আর একটু গরম পড়লেই মা আবার কি করে জানো, একটা পাত্রে জল নিয়ে, দুটো পাত্র না একটা দুটো পাত্রে জল নিয়ে আমাদের নিচটাতে রেখে দেয়, একটা কুকুরদের জন্য আর একটা পাখিদের জন্য। আবার বাইরে বারান্দাতেও রেখে দেয় যাতে পাখিগুলো এসে খেতে পারে। আজকে মঙ্গলবার, ভাবলাম যে চলো নীলাদ্রি একটু তো ঠিক আছে, ভিডিওটা করেই দিই।
তারপরে ভাবলাম যে আজকে একটু নিরামিষই খাই। মঙ্গলবার বলে না, বলেছিলাম তোমাদের যে সপ্তাহে যে কোনো একদিন আমি নিরামিষ খাবো, তো আজকেই ভাবলাম খেয়ে নিই। তো এখানে সেই তোমার ভেজ ডাল করছিলাম, ভেজ ডালের মধ্যে বিনস ক্যাপসিকাম কিছুই ছিল না, ভাবলাম বরবটি তো আছে, বরবটি আর গাজর দিয়ে করে দিই। ডালটা না সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর আমার এরকম ভেজ ডাল খেতে বেশ ভালো লাগে, তবে এই ডালে একটু কাজু কিশমিশ খায় অনেক লোকে, আমরা যদিও খুব একটা পছন্দ করি না। আর তারপরে এখানে উচ্ছেটা ভেজেছিলাম। এইটুকানি করেই না আমি জিমে চলে গিয়েছিলাম। মাকে বলেছিলাম একটু কাঁচকলার কোফতাকারি করতে, তো মা সেটা করেছিল দুপুরবেলা সকলের খাওয়ার জন্য। আগের দিন জানিস তো ভিডিওতে তোর কথা বলছিল আমার মেয়ে, বলছে আমি এখন আরাধ্যা চক্রবর্তীর সাথে কথা বলি। আমি বলছি তুই কারোর সাথে স্কুলে কথা বলিস না? বলছে এই যে এইটা হচ্ছে আরাধ্যা চক্রবর্তী। তোর নামটা বলে দে।
বাবা
অপর্ণা। আর তুই?
যেদিন যেদিন ওর বাবা নিতে আসে হেভি খুশি।
ঐশ্বরিয়া। হ্যাঁ বা খুব খুশি আছে, বাবার শরীর ভালো না তো তাই এসছে। চল কেক কাট আরাধ্যা। এই আরাধ্যা চক্রবর্তী হ্যাপি বার্থডে বলছে, দেখ নাম টাইটেল সব একসাথে।
সে কোথায় পাবো
কি
মোমবাতি জ্বালানোর?
ফটো সেশন চলছে। 6 বছর।
বলেছে
চল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ফু দে। আগে ফু দিয়ে ওটা নেবা
ফুদিয়ে নেবো, ওটা এমনি নিভে যাবে, যা হাওয়া চলছে।
না, ফু দাও, হ্যাঁ ফু দাও, জোরে জোরে
জোরে গায়ে জোর, জোরে ফু দাও ওটাকে, কাছে গিয়ে জোরে ফু দাও, নাহলে হাত দিয়ে এরকম করো।
জোরে ফু দে, ফু কর। এ না ফু দে, ফু দে, এ ভগবান, একটা জোরে ফু দে, ফু দে, ফু দে, ফু দে, সবাই মিলে ফু দে তো।
কে কার গায়ে জোর আছে ফু দে।
হ্যাঁ এই তো নিবেছে। চলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aradhya, happy birthday to you.
অতগুলো পিস করে যাচ্ছিস কেন সবজি কাটার মতো? এদিকে নিক্ষিতাকে
একটু মুখে লাগিয়ে দে, মুখে কেক না লাগালে বার্থডে হয়।
এখানে দাঁড়া,
एक पिक लो, इधर देखो अपनी आंटी की तरफ देखो।
টাকা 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 সুন্দর করে।
এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর।
আর এই যে দেখো আমি বাড়িতে এসেছি, মা দুপুরবেলা মা দেখি রান্না করেছে কত কিছু, কাঁচকলার কোফতা করেছে, এটাকে আবার ডিজাইন করেছে, তারপরে এদিকে চাল কুমড়ো না লাউ ঘন্ট করেছে, এদিকে ভেজ ডাল, আর ওদিকে উচ্ছে ভেজে গেছিলাম, মা আবার দু চারটে পটল ভেজেছিল। তো এই ছিল আমাদের মঙ্গলবার দিনের কাজকর্ম। তারপর সন্ধ্যাবেলা মেয়েকে জিজ্ঞেস করছি কী খাবি, ও বলে আমি ম্যাগি খাবো। তো এবার মোহরকে একটু ম্যাগি দিলাম, ওরও আবার একটু বলছে এখন শরীরটা ছ্যাঁত করছে, জানি না কালকে পর্যন্ত কি হবে। তো এখানে চা বসালাম, খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা মোহরকে তো পড়াতে বসেছিলাম। মোহরদের যে ওয়ার্কশিটটা দিয়েছিল স্কুল থেকে, আবার দেখছি মেসেজ দিয়েছে যে ওয়ার্কশিটটাতে একটু চেঞ্জেস আসবে, তো এখন ওটাকে পড়াতে না। তো এই জন্য পড়ার চাপটাও যেহেতু কমে গেল, কারণ স্কুলের পড়াটা কমে গেল, পড়ানোর কিছু নেই, সেই কারণে বললাম যে চলো গিয়ে একটুখানি মাসকাবারি নিয়ে আসি।
তা কি নিয়ে এসো?
প্রত্যেক মাসে, আগের মাসেই বললাম যে এই মাসে রিলায়েন্সে যাবো না, কোন কুক্ষণে যে আজকে আবার গেলাম কে জানে। তো এই মাসেই শেষ, সত্যি আর পরের মাস থেকে আসবো না। মানে এসে না যেন কত কিছু পাইনি, তোমাদেরকে কি বলবো, মানে সব খালি গুড লাইফসের প্রোডাক্ট করে রেখে দিয়েছে, রিলায়েন্সের নিজস্ব প্রোডাক্ট। একটা মানে সানরাইজ কুকমির কোনো জিরের গুঁড়ো নেই, ধনের গুঁড়ো নেই, লঙ্কার গুঁড়ো নেই, হলুদ গুঁড়ো নেই, চিনি নেই, মুগ ডাল নেই, নকুলদানা নেই, কিচ্ছু নেই, নেই নেই নেই, সে কী যা তা অবস্থা। মানে বিরক্ত লেগে যাচ্ছিলো। মানে মাসকাবারি আনতে গেছি না কী করতে গেছি কে জানে। বাড়িতে এসে হয় আমাকে ব্লিঙ্কিট থেকে নিতে হবে, নয় পাড়ার দোকান থেকে নিতে হবে। তো এখন আর কি করা যাবে, দেখো সব ফাঁকা, সব ফাঁকা, কিচ্ছু নেই। তারপরে এখন আবার নতুন নাটক শুরু হয়েছে, ওরাও আবার বিশাল স্পেন্সারের মতো বাটি ঘটি রাখা শুরু করে দিয়েছে। আসল জিনিস না রেখে তোমার এই বাটি ঘটি রাখা শুরু করেছে। স্পেন্সারে প্রচণ্ড ভালো জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু কি বলতো স্পেন্সারের না আমাদের থেকে একটু একটু দূরে, তো স্পেন্সারের আবার হোম ডেলিভারিটা হয় না। এত মাল নিয়ে আমাকে আসতে হলে আবার রিক্সা করে নিয়ে আসতে হবে, এই জন্য স্পেন্সার থেকে নিয়ে আসি না। নইলে আমাদের বিটি রোডের মুখে যে স্পেন্সারটাতে আছে প্রচুর ভ্যারাইটি আর প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। আর আমি যেহেতু 2 মাসের মাসকাবারি একেবারে নিই, এই জন্য ওখানে 7খানা মতো রিফাইন্ড তেল নিলাম, আর 4টে মতো তোমার দুটো কাচ্চিঘানি পেয়েছি, আর কাচ্চিঘানি পাচ্ছি না, আবার ইঞ্জিন অয়েল নিলাম। তো কি করবো এখন? আর নীলাদ্রি তো বলে কাচ্চিঘানিটা নাও, ওইটা নিও না, আমি আবার নেবো বাইরে থেকে। সর্ষে, ছোটো ছোটো সর্ষে রয়েছে, বড় পোস্ত, বড় সর্ষে নেই, সাদা সর্ষে নেই, কালো জিরে নিলাম, তিল নিলাম, তারপর দেখছি টমেটো সসের বড় বোতল নেই। মানে যা তা অবস্থা, মানে বিরক্তিকর একটা ব্যাপার। তো যাই হোক, এই তো মাসকাবারির মালপত্র নেওয়া হয়ে গিয়েছে। এখানেই একটুখানি দেখো না, জিরের গুঁড়ো পেয়েছি তোমার জেকের, আর ধনের গুঁড়ো পেয়েছি হচ্ছে গিয়ে তোমার গুড লাইফসের। ময়দা নেই, আটা পেয়েছি তাও 500-র আটা, মানে এরকম অবস্থা। তো যাই হোক, আর কি করা যাবে, এই কুচকাচ করে এই নিয়ে আসলাম। বিস্কুটের তাক তো পুরো ফাঁকা, আমি একটুখানি ডাইজেস্টিভ বিস্কুট নিতাম, সেটাও পেলাম না। মায়ের জন্য ক্রিম কেকার নিলাম, আর আমাদের জন্য একটা তোমার বিসফামের তোমার মারিগোল্ড নিলাম, আর মোহরের টিফিনের জন্য এই হাইড অ্যান্ড সিকটা নিলাম, আর এদিকে একটা রাস্ক নিয়ে নিলাম।
I don't know.
ম্যাগি নিতে গেছি, মেয়োনিজ নিলাম, ম্যাগি নিতে গিয়ে দেখছি ম্যাগি পুরো ভেঙে গেছে। নীলাদ্রি বললো এই ম্যাগি আর নিতে হবে না, ছেড়ে দাও, দরকার পড়লে নিচের দোকান থেকে নিয়ে নিই, ওই জন্য আবার রেখে দিলাম।
সব গুঁড়ো গুঁড়ো, এটা দেখেই ভুলে যাবে।
তো যাই হোক, এই তো আমার মাসকাবারির মালপত্র কোনো ক্রমে নেওয়া হলো, নিয়ে এবার আর কি বাড়িতে আসতে হবে। আর আজকে সেরকম তো কোনো কাজ নেই, ভিডিওতেও খুব বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিওতে কিছু দেখাতে গেলে তো কোনো কাজকর্ম করতে হবে আমার বাড়িতে। আজকে পর্যন্ত তাও করতে পারলাম, কালকে থেকে কি হবে আমি জানি না, কারণ নিঘাত মোহরের শরীর খারাপ করবে, ওর যা আমি চেহারাপত্র দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম, কিছু দেখাতে পারলাম না তার জন্য সরি। আজকের মতো টাটা।